স্বাধীন বাংলাদেশের আমার এমন কেন হাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। স্বাধীন বাংলাদেশের আমার এমন কেন হাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। স্বাধীনভাবে কোথাও কবু যায় না কথা বলা, তরতাজা প্রাণ ঝরছে দেখি যখন যথা তথা। স্বাধীনভাবে কোথাও কবু যায় না কথা বলা, তরতাজা প্রাণ ঝরছে দেখি যখন যথা তথা। বেঁচে থাকা হচ্ছে কঠিন নিয়ে যেন মাল, বেঁচে থাকা হচ্ছে কঠিন নিয়ে যেন মাল। মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। স্বাধীন বাংলাদেশের আমার এমন কেন হাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। দ্রব্যমূল্যের বাজার মাঝে লাগছে কি যে আগুন, দাম বেড়েছে সব জিনিসের তিন থেকে চার গুণ। দ্রব্যমূল্যের বাজার মাঝে লাগছে কি যে আগুন, দাম বেড়েছে সব জিনিসের তিন থেকে চার গুণ। বেঁচে থাকা হলো কঠিন খেয়ে চালার ডাল, বেঁচে থাকা হলো কঠিন খেয়ে চালার ডাল। মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। স্বাধীন বাংলাদেশের আমার এমন কেন হাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। সুরে সুরে প্রভুর দ্বারে আরজি করি আমি, শান্ত করো হে দয়াময় আমার মাতৃভূমি। সুরে সুরে প্রভুর দ্বারে আরজি করি আমি, শান্ত করো হে দয়াময় আমার মাতৃভূমি। দাও ফিরিয়ে বাংলাদেশের সোনালি সেই হাল, দাও ফিরিয়ে বাংলাদেশের সোনালি সেই হাল। মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল। স্বাধীন বাংলাদেশের আমার এমন কেন হাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল, মরছে মানুষ পুড়ছে গাড়ি উড়ছে টিনের চাল।
কি যে করুণ হাল, আহা কি যে না যে হাল, কি যে করুণ হাল, আহা কি যে না যে হাল। বাংলাদেশের পরিস্থিতি খুব যে বেসামাল, বাংলাদেশের পরিস্থিতি খুব যে বেসামাল।
রক্ষা করো তুমি অগো জগৎ স্বামী, রক্ষা করো তুমি অগো জগৎ স্বামী, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি। চারিদিকে শুনি খুলির বিকট ধ্বনি, বিঁধছে কারু বুকে, মরছে দুঃখে দুঃখে, আকাশ বাতাস বাড়ি হলো কি করুণ কাহিনী। চারিদিকে শুনি গুলির বিকট ধ্বনি, বিঁধছে কারু বুকে, মরছে দুঃখে দুঃখে, আকাশ বাতাস বাড়ি হলো কি করুণ কাহিনী। নাই যে উপায় নাই অগো মালিক সাই, নাই যে উপায় নাই অগো মালিক সাই, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি। লাশ যে সারি সারি পুড়ছে কারো বাড়ি, বাড়ছে মায়ের কাঁদন হারিয়ে বুকের দন, দেশের ভেতর কাটছে সবার কঠিন একটি ক্ষণ। লাশ যে সারি সারি পুড়ছে কারো বাড়ি, বাড়ছে মায়ের কাঁদন হারিয়ে বুকের দন, দেশের ভেতর কাটছে সবার কঠিন একটি ক্ষণ। সহ্য হয় না আর অগো পড়ুয়ার, সহ্য হয় না আর অগো পড়ুয়ার, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি, রহম দিয়ে শান্ত করো আমার জন্মভূমি।
একাত্তরে স্বাধীন দেশ পূর্ণতা পেল চব্বিশ সালে, বাংলার দামাল ছাত্র সমাজ বাক স্বাধীনতা ফিরিয়ে দিলে। একাত্তরে স্বাধীন দেশ পূর্ণতা পেল চব্বিশ সালে, বাংলার দামাল ছাত্র সমাজ বাক স্বাধীনতা ফিরিয়ে দিলে। সালাম জানাই শ্রদ্ধা ভরে, রাখব হৃদয় যতন করে।
সালাম জানাই শ্রদ্ধা ভরে, রাখব হৃদয় যতন করে। দেখিনি বাসার তরে বান্ন সালে কেমনে শহীদ হলো সালাম রফিক। দেখেছি বুক পেতে দাবি আদায়ে শহীদ হলো বাই আবু সাইদ। দেখিনি বাসার তরে বান্ন সালে কেমনে শহীদ হলো সালাম রফিক। দেখেছি বুক পেতে দাবি আদায়ে শহীদ হলো বাই আবু সাইদ। নাম না জানা আরো কত জনা, নাম না জানা আরো কত জনা, বিলিয়ে দিল প্রাণ অকাতরে। সালাম জানাই শ্রদ্ধা ভরে, রাখব হৃদয়ে যতন করে। সালাম জানাই শ্রদ্ধা ভরে, রাখব হৃদয়ে যতন করে। ন্যায়ের পথে যারা লড়াই করে, স্বাধীনতা এনেছে নতুন করে। বীর সাহসী সব ছাত্র সমাজ, তোমরাই করবে বাংলার রাজ। ন্যায়ের পথে যারা লড়াই করে, স্বাধীনতা এনেছে নতুন করে। বীর সাহসী সব ছাত্র সমাজ, তোমরাই করবে বাংলার রাজ। ভুলব না কোনো দিন তোমাদের মোরা, ভুলব না কোনো দিন তোমাদের মোরা, স্মরণ করব প্রাণ ভরে। সালাম জানাই শ্রদ্ধা ভরে, রাখব হৃদয়ে যতন করে। সালাম জানাই শ্রদ্ধা ভরে, রাখব হৃদয়ে যতন করে। একাত্তরে স্বাধীন দেশ পূর্ণতা পেল চব্বিশ সালে। বাংলার দামাল ছাত্র সমাজ বাক স্বাধীনতা ফিরিয়ে দিলে। একাত্তরে স্বাধীন দেশ পূর্ণতা পেল চব্বিশ সালে। বাংলার দামাল ছাত্র সমাজ বাক স্বাধীনতা ফিরিয়ে দিলে। সালাম জানাই শ্রদ্ধা ভরে, রাখব হৃদয় যতন করে। সালাম জানাই শ্রদ্ধা ভরে,
রাখব হৃদয় যতন করে, রাখব হৃদয় যতন করে।